জার্মানির অর্থনীতিতে একটা বড় পরিবর্তন দেখা দিয়েছে। অভ্যন্তরীণ বাজারটা দুর্বল হয়ে পড়ছে। জার্মানিতে বর্তমানে কিছুটা জব ক্রাইসিস চলছে। বড় বড় যে প্রতিষ্ঠানগুলো আছে তারা তাদের বাজেট সংকোচন করছে, আউসবিল্ডুংয়ের পজিশনগুলো কমিয়ে আনছে। ভবিষ্যতে আউসবিল্ডুং বন্ধ হওয়ার কোনো সুযোগ নাই। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। ভিডিও শুরুতেই আসলে ক্ষমা চেয়ে নিচ্ছি, গত তিন মাস আসলে কোনো ভিডিও তৈরি করতে পারিনি, কারণ গত তিন মাস খুব ব্যস্ততার মধ্যে সময় কাটিয়েছি। আমি একটা কোম্পানিতে প্র্যাকটিকুম শুরু করেছিলাম, যেটা তিন মাস ব্যাপী ছিল, এবং তার পাশাপাশি আমি আরেকটা কোম্পানিতে মিনি জব শুরু করেছি। তো সব কিছু মিলিয়ে আসলে একদমই সময় করতে পারিনি ভিডিও তৈরি করার। তো আর কথা না বাড়িয়ে মূল টপিকে ফিরে আসি। আজকের টপিকটা অনেক ইম্পর্টেন্ট, কারণ আজকে আমি কথা বলবো জার্মান অর্থনীতি এবং আউসবিল্ডুংয়ের উপর এর প্রভাব সম্পর্কে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করি। আমরা জানি জার্মানি অর্থনীতি ইউরোপের দেশগুলোর মধ্যে শক্তিশালী অর্থনীতিগুলোর মধ্যে একটি। তবে বর্তমানে জার্মান অর্থনীতি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে এবং যার কারণে জার্মানির অর্থনীতিতে একটা বড় পরিবর্তন দেখা দিয়েছে। তো আজকে আলোচনা করব জার্মানির অর্থনীতি নিয়ে। তবে আমি অর্থনীতিবিদ না, আমাকে কেউ জাজ করবেন না এই বিষয়ে। তবে আমি কিছু রিসার্চ করে জানতে পেরেছি আসলে এই অর্থনৈতিক পরিবর্তনটা কেন হচ্ছে। প্রথম কারণ হিসেবে আমি যা বুঝতে পেরেছি বা জানতে পেরেছি সেটা হচ্ছে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যকার যে চলমান যুদ্ধ পরিস্থিতি, সেই যুদ্ধ পরিস্থিতির কারণে আসলে ইউরোপের প্রত্যেকটা দেশই কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। জার্মানিও তার ব্যতিক্রম নয়, যার কারণে জার্মানিতে আসলে তেল এবং গ্যাসের দাম বেড়ে গেছে। এর প্রধান কারণ হচ্ছে উৎপাদন খরচও বেড়ে গেছে। আসলে উৎপাদন খরচ যখন বেড়ে যায় তখন আপনার স্বাভাবিকভাবে তেল এবং গ্যাসের দামও বেড়ে যাবে। তো যার কারণে আসলে একটা বড় পরিবর্তন দেখা দিয়েছে এই পরিস্থিতিতে, এবং সেটা সরাসরি আসলে জার্মান অর্থনীতিতে ব্যাঘাত ঘটাচ্ছে। দ্বিতীয় কারণ হিসেবে আমি যেটা বলবো সেটা হচ্ছে মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন। মানুষের ক্রয় ক্ষমতা আসলে ঠিক সেভাবে বাড়ছে না যেভাবে আসলে বাজারের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি হচ্ছে, অর্থাৎ অভ্যন্তরীণ বাজারটা দুর্বল হয়ে পড়ছে। আমি যদি একটা উদাহরণ দিই, পূর্বে এক ইউরোতে যেটা ছিল একশো পাঁচ টাকা বা একশো তিন টাকা, সেটা বর্তমানে হয়ে দাঁড়িয়েছে একশো পঁচিশ বা একশো তিরিশ টাকা। অর্থাৎ ইউরো রেটের মধ্যে একটা বড় তারতম্য দেখা দিয়েছে এবং অভ্যন্তরীণ যে বাজার, সেই বাজারের নিত্যদিনের পণ্য সামগ্রী আসলে দামগুলো বেড়ে যাচ্ছে। অর্থাৎ যেই পণ্যটা আমি গত বছর কিনেছি দুই ইউরোতে, সেটা বর্তমানে আমাকে কিনতে হচ্ছে তিন থেকে সাড়ে তিন ইউরোতে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন কত বড় একটা পার্থক্য তৈরি হয়েছে এখানে। তৃতীয় কারণ হিসেবে আমি যেটা বলবো সেটা হচ্ছে করোনা পরবর্তী প্রভাব। করোনার কারণে আসলে পৃথিবীর অনেক দেশই ক্ষতিগ্রস্ত হয়েছে, যার প্রভাব এখনও অনেক দেশ কাটিয়ে উঠতে পারেনি। জার্মানির ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। করোনার কারণে আসলে অনেকগুলো প্রতিষ্ঠান বন্ধ হয়ে গিয়েছিল। তো করোনা পরবর্তীতে আসলে অনেকগুলো কোম্পানি আসলে নতুনভাবে তারা আর তাদের প্রতিষ্ঠান চালু করেনি, যার কারণে অর্থনৈতিক দিক থেকে তারা অনেক বর্তমানে পিছিয়ে পড়ছে। এবং চতুর্থ কারণ সেটা হচ্ছে দক্ষ কর্মী সংকট। এটা ঠিক জার্মানিতে বর্তমানে কিছুটা জব ক্রাইসিস চলছে, তবে তার পাশাপাশি দক্ষ কর্মী সংকট কিন্তু রয়েছে। তো যার কারণে আসলে দক্ষ কর্মীর অভাবে জার্মান যে বড় বড় প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা আসলে ওভাবে কর্মী নিয়োগ দিতে পারছে না, যার কারণে তাদের স্বাভাবিক কার্যক্রম তারা পরিচালনা করতে ব্যাহত হচ্ছে। এই চারটি প্রধান কারণেই জার্মান অর্থনীতিতে খুব বেশি প্রভাব বিস্তার করছে, যার কারণে জার্মান অর্থনীতির একটা ভঙ্গুর অবস্থা এখন তৈরি হয়েছে। এখন আসুন আমরা জেনে নিই এই পরিস্থিতিতে জার্মান অর্থনীতির এর প্রভাব আউসবিল্ডুংয়ের উপর অথবা জার্মানির যে জব মার্কেট আছে সেই মার্কেটের উপর পড়ছে কিনা। অন্যান্য সবগুলো সেক্টরের মতো আসলে আউসবিল্ডুং সেক্টরেও এর কিছু প্রভাব পড়েছে এবং যেটা ভালোই লক্ষণীয়। প্রথম প্রভাব হিসেবে আমি যেটা লক্ষ্য করেছি সেটা হচ্ছে বড় বড় যে প্রতিষ্ঠানগুলো আছে তারা তাদের বাজেট সংকোচন করছে, অর্থাৎ তারা তাদের খরচ কমিয়ে আনার জন্য আসলে আউসবিল্ডুংয়ের পজিশনগুলো কমিয়ে আনছে। গত বছর দেখা যাচ্ছে তারা দশজন নিয়েছে এবং সেটা বর্তমানে তারা হয়তো দুই থেকে তিনজন নিতে পারে, অর্থাৎ তারা তাদের খরচ কমিয়ে আনার জন্য আসলে আউসবিল্ডুংয়ের পজিশনগুলো কমিয়ে আনছে। বড় প্রতিষ্ঠানগুলো আসলে খুব বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে আমার মনে হয় না। এই পরিস্থিতিতে আসলে ছোট এবং মাঝারি প্রতিষ্ঠানগুলোই খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, যার কারণে ছোট এবং মাঝারি প্রতিষ্ঠানগুলোই আসলে আউসবিল্ডুং পজিশন কমিয়ে আনছে। আপনারা আউসবিল্ডুং আবেদন করার সময় বড় প্রতিষ্ঠানগুলোর দিকে মনোযোগ দিতে পারেন, এক্ষেত্রে আসলে আমার মনে হয় আপনাদের চান্স পাওয়ার সম্ভাবনা বাড়বে। দ্বিতীয় কারণ সেটা হচ্ছে সেক্টর ভিত্তিক একটা প্রভাব পড়েছে। সবচেয়ে বড় যে সেক্টরটা ক্ষতিগ্রস্ত হয়েছে এই অর্থনীতির কারণে সেটা হচ্ছে অটোমোবাইল সেক্টর। আমরা অলরেডি জানি যে ভক্সওয়াগন, যেটা Germany অনেক বড় একটা অটোমোবাইল কোম্পানি, সেই কোম্পানি তারা তাদের তিনটি কারখানা অলরেডি বন্ধ করে দিয়েছে তাদের খরচ কমিয়ে আনার জন্য, এবং তারা অনেক কর্মীও ছাঁটাই করেছে। এই অর্থনৈতিক পরিস্থিতিতে আসলে এই শিল্প কারখানাগুলো এবং এই অটোমোবাইল সেক্টরটা আসলে খুব ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আপনারা যারা আউসবিল্ডুং আবেদন করবেন এই সেক্টরটা আমার মতে এড়িয়ে চলাটাই বেটার, কারণ এই সেক্টরে খুব বেশি জনবল নিয়োগ হবে বলে এই পরিস্থিতিতে আমার মনে হয় না। আরেকটি সেক্টরের কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে IT sector. IT সেক্টরও কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এক্ষেত্রে আসলে বড় বড় প্রতিষ্ঠান যেগুলো গুগল, অ্যামাজন বা পেপাল, পায়োনিয়ার, এই সকল কোম্পানিগুলো আসলে তাদের কর্মী ছাঁটাই করছে বড় বড় সেক্টরগুলোতে। তবে হ্যাঁ, বর্তমান পরিস্থিতিতে আসলে IT sector ক্ষতিগ্রস্ত হলেও আমার মনে হয় আউসবিল্ডুং সুযোগ একদমই কমে যায়নি। আপনারা IT সেক্টরে আবেদন করতে পারেন যদি আপনারা যথেষ্ট স্কিলফুল হয়ে থাকেন এবং যদি আপনাদের অভিজ্ঞতা থাকে এই সেক্টরে কাজ করার, আপনারা আউসবিল্ডুং আবেদন করতে পারেন IT সেক্টরে। তবে যেটা বললাম, যথেষ্ট স্কিলফুল হতে হবে এবং সঠিকভাবে আবেদন করতে হবে, তাহলে আপনারা হয়তো IT সেক্টরে ভালো একটা ফলাফল পেতে পারেন। তবে আশার বিষয় হচ্ছে যে সেক্টরটা একদমই ক্ষতিগ্রস্ত হয়নি আমি বলবো সেটা হচ্ছে হেলথ সেক্টর। হেলথ সেক্টরের যে চাহিদা সেটা বর্তমান পরিস্থিতিতেও অনেক বেশি আছে, কারণ এই হেলথ সেক্টরে আসলে কর্মী সংকট লেগেই থাকে। দশ বছর আগেও কর্মী সংকট ছিল এবং দশ বছর পরে, বিশ বছর পরেও আসলে কর্মী সংকটটা লেগে থাকবে, কারণ অনেকে এখানে কাজ করতে চায় না, একটু পরিশ্রমের কাজ, নাইট শিফট, ডে শিফট, অনেক ধরনের কাজ করতে হয়। তো যার কারণে আসলে জার্মানরা খুব বেশি ইন্টারেস্ট না। এই সেক্টরটা পুরোপুরি নির্ভর করছে আসলে আউসল্যান্ডারদের উপর, অর্থাৎ আমরা যারা বাইরে থেকে আসছি ইউরোপিয়ান কান্ট্রিগুলোর বাইরে থেকে, তাদের উপরেই আসলে এই সেক্টরটা দাঁড়িয়ে আছে। তো আমি বলবো যারা আউসবিল্ডুংয়ে আবেদন করছেন তারা এই সেক্টরটাকে বিবেচনা করতে পারেন। তবে আপনারা খেয়াল রাখবেন আপনারা যথেষ্ট মোটিভেটেড আছেন কিনা এই সেক্টরের প্রতি। যদি মোটিভেশন না থাকে হয়তো আপনারা মাঝপথেই ছেড়ে চলে যাবেন, তাহলে আসলে আর কাজের কাজ কিছুই হবে না। তো মোটিভেশনটা খুব জরুরি। তো এই তো জার্মান অর্থনীতির যে এই পরিস্থিতি, সেই প্রভাবটা কিন্তু অলরেডি আউসবিল্ডুংয়ের উপর পড়েছে।
যেটা নিয়ে আমি অলরেডি বললাম। এখন এই পরিস্থিতিতে আপনারা কি করতে পারেন, আপনাদের করণীয় কি? প্রথম কাজ হচ্ছে জার্মান ভাষা ভালোভাবে শিখতে হবে। এবং জার্মান ভাষা কতটুকু শিখবেন? আমি বলবো অ্যাটলিস্ট বি ওয়ান তো আপনাদের ন্যূনতম শিখতেই হবে। তবে আমি এমন অনেককেও চিনি যারা বাংলাদেশ থেকেই বি টু করে আসছেন। তো যদি বি টু থাকে তাহলে খুব ভালো, কারণ যত বেশি লেভেলের আপনার জার্মান দক্ষতা থাকবে তত বেশি আপনি এগিয়ে থাকবেন, যেটা আমি প্রায় বারবারই বলি। তো জার্মান ভাষা শেখার ক্ষেত্রে আসলে খুব বেশি মনোযোগী হন, এটা আপনার আসলে আউসবিল্ডুং আবেদনের ক্ষেত্রে অনেক বেশি কার্যকরী হবে বলে আমি মনে করি। দ্বিতীয় কাজটা কি? দ্বিতীয় কাজটা হচ্ছে সঠিক সেক্টর আপনাকে বেছে নিতে হবে। আপনি কোন সেক্টরে বেশি কাজ করতে চান বা কাজ করার বেশি আগ্রহ রয়েছে সেই সেক্টরটি আপনাকে বাছাই করতে হবে। এবং এই ক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে এটার চাহিদা ভবিষ্যতে কেমন আছে বা বর্তমান পরিস্থিতিতে এর অবস্থা কেমন। এই সকল কিছু বিবেচনা করেই আসলে আপনার সেক্টরটা বেছে নিতে হবে। এর পরবর্তীতে আমি বলবো সঠিকভাবে আপনাকে আবেদন করতে হবে। সেটা হচ্ছে সঠিক সিভি এবং কাভার লেটার লিখতে হবে। সঠিক সিভি এবং কাভার লেটার বলতে আমি যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে সঠিক গ্রামার ব্যবহার করে, সঠিক ফরম্যাট ইউজ করে। যে ফরম্যাটটা ইউরোপে হচ্ছে খুবই জনপ্রিয় সেটা হচ্ছে অয়রোপাস। এই অয়রোপাস ফরম্যাট ইউজ করে আপনারা সিভি এবং কভার লেটার বানাবেন এবং সঠিকভাবে আবেদন করবেন। অর্থাৎ আবেদনের যে যাবতীয় ডকুমেন্টস, সেই যাবতীয় ডকুমেন্টস সবগুলো সাথে রেখে আবেদন করবেন। অর্থাৎ যেখানে আপনার বি ওয়ান সার্টিফিকেট সম্পূর্ণ দরকার সেখানে সম্পূর্ণটাই দিবেন, এবং যদি ট্রান্সলেশন লেগে থাকে আপনার সার্টিফিকেটের এবং তার পাশাপাশি যদি আনারকেনুং বা রেকগনাইজেশন লেগে থাকে তাহলে সেই সকল যাবতীয় ডকুমেন্টস নিয়ে আপনারা আবেদন করবেন। দৈনিক আপনি দশ থেকে বিশটা আবেদন না করে দুই থেকে চারটি বা পাঁচটি আবেদন করুন। কোয়ান্টিটির থেকে কোয়ালিটিটা এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমি বলবো যদি আনুষঙ্গিক সেই বিষয়ের উপর কোনো ট্রেনিং বা কোর্স করতে পারেন, সেই কোর্স এবং ট্রেনিং সার্টিফিকেট আপনার আউসবিল্ডুং আবেদনের ক্ষেত্রে অনেক বেশি ভ্যালু অ্যাড করবে। ধরুন কেউ হেলথ সেক্টরে আবেদন করছে, অর্থাৎ ফ্লেগে ফাখমান বা নার্স হিসেবে, সে কি করতে পারে? সে কোনো একটা মেডিকেল সেন্টার বা কোনো একটা স্বাস্থ্য অধিদপ্তর থেকে তিন সপ্তাহের বা এক মাসের বা তিন মাসের সর্বোচ্চ একটা কোর্স করতে পারে, যেটার সার্টিফিকেট আসলে খুব বেশি ভ্যালু অ্যাড করবে তার সিভিতে। এবং যখন একজন এমপ্লয়ার দেখবে যে তার সেই বিষয়ে সার্টিফিকেট রয়েছে, অর্থাৎ কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তাহলে অবশ্যই সে ভালোভাবে মূল্যায়ন করবে। অর্থাৎ যার যার যে সেক্টরের প্রতি ইচ্ছা রয়েছে সেই সেক্টরের প্রতি আনুষঙ্গিক একটা সার্টিফিকেট বা একটা ট্রেনিং যদি কোর্স করে নিতে পারেন তাহলে আমার মতে অনেক ভালো ফলাফল পাবেন আপনারা। এবং সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের মানসিকভাবে প্রস্তুত হতে হবে। অনেককেই দেখেছি যারা দশ বিশটা আবেদন করে হাল ছেড়ে দেন এবং বলেন যে হচ্ছে না, আমি শুধু রিজেকশনই পাচ্ছি। তো এভাবে হলে হবে না, হাল ছাড়া যাবে না, লেগে থাকতে হবে। আমি কিন্তু প্রায় তিনশো প্লাস আবেদন করেছি এবং তার পরবর্তীতেই আমি আসলে একটা কন্ট্রাক্ট লেটার ম্যানেজ করতে পেরেছি। সেখানে দেখা যেতে পারে আপনার ক্ষেত্রে সেটা তিনশো প্লাস বা এরও বেশি আবেদন করতে হতে পারে বা চারশো পাঁচশো হয়ে যেতে পারে। তো আবেদনের ক্ষেত্রে আসলে কোনো কমতি রাখা যাবে না, আবেদন চলমান থাকতে হবে এবং হাল ছাড়া যাবে না, মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। মেন্টালি যদি আপনি স্ট্রং থাকেন সেটা পরবর্তীতে আপনার ভবিষ্যতেও কাজে আসবে, কারণ এখানে অনেক ডকুমেন্টেশন, আপনাকে অনেক ডকুমেন্টের মধ্য দিয়ে যেতে হবে এবং অনেক সময়ের মধ্যে দিয়ে যেতে হবে। তো মানসিক প্রস্তুতিটা আসলে শুরু থেকেই নিয়ে আসাটা জরুরি। জার্মান অর্থনীতি বর্তমানে কিছুটা চ্যালেঞ্জিং হলেও আসলে আউসবিল্ডুংয়ের ভবিষ্যৎ এখনও ভালো রয়েছে বলে আমি মনে করি।
শুধু আপনাদের দরকার সঠিক প্রস্তুতি আর পরিকল্পনার। যদি আপনারা সঠিকভাবে পরিকল্পনা করে আগাতে পারেন, তাহলে আশা করি একটি আউসবিল্ডুং পজিশন ম্যানেজ করা আপনাদের জন্য খুব বেশি কঠিন হবে না। তো আমার পরামর্শ হবে আপনাদের প্রতি, আপনারা সঠিকভাবে যাচাই করুন আপনাদের জব সেক্টর নিয়ে যে সেই জব সেক্টরের চাহিদা জার্মানিতে বর্তমানে কেমন আছে এবং সেভাবে আপনারা আপনাদের আবেদন চালিয়ে যান। আমি বলবো আউসবিল্ডুংয়ের সুযোগ কিন্তু এখনও ভালো রয়েছে এবং ভবিষ্যতে আউসবিল্ডুং বন্ধ হওয়ার কোনো সুযোগ নাই, যেটা অনেকে প্রশ্ন করে থাকেন যে ভবিষ্যতে আউসবিল্ডুং বন্ধ হয়ে যাবে কিনা বা চালু থাকবে কিনা। বন্ধ হয়ে যাওয়ার কোনো সুযোগ নাই, কারণ যদি আউসবিল্ডুং বন্ধ হয়ে যায় তাহলে আসলে জার্মান অর্থনীতি একেবারেই ভেঙে পড়বে, কারণ অনেক বড় একটা জনশক্তি কিন্তু এই আউসবিল্ডুং সেক্টরে রয়েছে। তো আশা করি এই বিষয়ে আপনাদের মনে আর কোনো প্রশ্ন নেই, আপনারা আপনাদের আউসবিল্ডুং এর প্রস্তুতি চালিয়ে যেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ভিডিওর মাধ্যমে আমি কিছু তথ্য আপনাদের শেয়ার করতে পেরেছি যেটা আপনাদের ভবিষ্যতে হয়তো কাজে আসবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং শেয়ার করে দিন, আর এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে আমার পেজে একটা ফলো দিয়ে রাখতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। বিস দান, চুস।